ট্যুরের দ্বিতীয় পর্বে আমরা একটি হোমস্টেকে বিদায় জানিয়ে বেশ কিছু ভিউ পয়েন্ট দেখতে দেখতে পৌঁছেছিলাম নতুন একটি হোমস্টেতে। আর পথে যে ভিউ পয়েন্টগুলো আমরা দেখে গিয়েছিলাম সেই নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা, আজকের দিনের প্রথম ভিউ পয়েন্টে পৌঁছেছি, ছাঙ্গে ফলস। আমাদের গ্রুপের একদম ছোট্ট ছোট খুদে বাচ্চারা কীভাবে সেই চ্যালেঞ্জিং রাস্তাটা অতিক্রম করেছে, ভিডিওতে ছাঙ্গে ফলসের সৌন্দর্য দেখানোর সঙ্গে আমাদের নতুন একটি হোমস্টেতে পৌঁছানোর পথে যে সমস্ত ভিউ পয়েন্ট দেখেছি এবং সেই হোমস্টেতে আমাদের কীরকম অভিজ্ঞতা হলো সেই নিয়ে আজকের সমস্ত ভিডিওটি। যারা বুঝতেই পারছেন না যে আমাদের যাত্রাটা কোথা থেকে শুরু হয়েছিল, বর্তমানে মানুষ ভিড়ভাট্টা ছেড়ে অফবিট জায়গাগুলোতেই ঘুরতে ভালোবাসে। আজকের ভিডিওতে দেখাবো নর্থ বেঙ্গলের কিছু অফবিট জায়গাগুলিতে আমাদের সতেরো জন স্বল্প খরচের মধ্যেও কীভাবে খুব সুন্দরভাবে ট্যুরটি কমপ্লিট করেছি সেই বিষয়টি সম্বন্ধে। আমাদের ট্যুরের প্রথম পর্বে দেখেছিলেন যে আমরা শিয়ালদাহ পৌঁছে ওখানে আমরা দার্জিলিং মেল ধরে এনজেপি পৌঁছেছিলাম। আমাদের খুব পছন্দের ট্রেন এই দার্জিলিং মেল, কারণ যেমন সময় মতো পৌঁছে দেয়, আর সবথেকে বড় কথা এই ট্রেনটির টাইমটা এত সুন্দর যে ওই দিন আপনার কোনো ছুটি না করলেও চলে, কাজ সেরে আপনি ট্রেনে উঠতে পারবেন। সমস্ত ট্যুর প্ল্যান অর্থাৎ কোথায় থাকা হবে, কোথায় ঘোরা হবে, সমস্ত কিছু আমরা নিজেরা ঠিক করলেও কিন্তু আমরা একটি ট্র্যাভেল এজেন্সির সাহায্যে গিয়েছিলাম। বাচ্চা মিলিয়ে আমাদের গ্রুপে মোট সতেরো জন, এই দুটো গাড়িতেই সমস্ত ট্যুরটা কমপ্লিট করেছি। নিউ জলপাইগুড়ি থেকে আমরা গরুবাথান, গাজলডোবা এবং লাভা হয়ে পৌঁছেছিলাম আমাদের হোমস্টে। এই পথে গেলে আপনারা অনেকগুলি ভিউ পয়েন্ট পেয়ে থাকবেন, যেমন I love এমবিএক পয়েন্ট, তারপর আপনার পাপড় খেতে পিকনিক স্পট, চেল নদী। এছাড়াও এখানে একটি সুন্দর মন্দির দেখতে পাবেন। এই চেল নদী বর্ষাকালে কিন্তু রূপ সম্পূর্ণ অন্য থাকে আর খুব সুন্দর পরিবেশ, এখানে কিন্তু অনেকেই পিকনিক করেন। এরপর যাওয়ার পথে পড়বে প্রচুর পাইন গাছের সারি, সে এক অন্যরকম ভিউ, যেখানে ভালো লেগেছে সেখানে দাঁড়িয়েছি। আর এখন আমরা ডান দিকে রাস্তা ধরে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্য দিয়ে পৌঁছেছিলাম আমাদের ফ্লাই ক্যাচার হোমস্টেতে। এই হোমস্টে রুম এবং খাবার কিন্তু অসাধারণ ছিল। এই হোমস্টেতে এলে আপনি একদম কাছ থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবেন এবং আমরাও পেয়েছিলাম সেই কাঞ্চনজঙ্ঘার দর্শন। চব্বিশ তারিখ সকাল ছটা দশ মিনিটে দেখা মিলেছিল সুন্দর কাঞ্চনজঙ্ঘার। ব্রেকফাস্ট করে আমাদের এই হোমস্টে ছেড়ে অন্য একটি হোমস্টে যেতে হবে, আর পথে পড়বে অনেকগুলি ভিউ পয়েন্ট। আর তাই আমরা সকালে কেউ লুচি, কেউ রুটি, আবার কেউ ঘরের মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছিলাম। বন্ধুরা, আজকের দিনের প্রথম ভিউ পয়েন্টে পৌঁছেছি, ছাঙ্গে ফলস।
ওঠার সময় জল লাগবে, ওকে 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 চলে আসবে।
প্রত্যেকে কিন্তু এখান থেকে আমরা একটা করে লাঠি কালেকশন করে নিয়েছি, এখান থেকে নিয়ে আমরা কিন্তু যাব।
ও তো আমার লাঠিটা নিয়েছে।
কিছুটা পথ এরকম সিঁড়ি রয়েছে, আবার কিছুটা পথ কিন্তু সিঁড়ি নেই, ঢাল নিয়ে হচ্ছে চলে গিয়েছে। তো এখানেই রয়েছে টিকিট কাউন্টার। ছাঙ্গে ফলস যাওয়ার জন্য টিকিট কাউন্টার পর্যন্ত সিঁড়ির ব্যবস্থা রয়েছে। তারপর রয়েছে মাটির খাড়াই ঢালু পথ। একদম ছাঙ্গে ফলস অব্দি যদি যান তাহলে দেখতে পাবেন কোথাও যেমন খাড়াই পথ রয়েছে, কোথাও আবার সিঁড়ির ব্যবস্থা, কোথাও আবার মেঠো পথ রয়েছে। খুব কাছ থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন ছাড়াও কোলাখামের অন্যতম আকর্ষণ হলো এই ছাঙ্গে ফলস। আর আপনি যদি ছাঙ্গে ফলসে না যেতে পারেন তাহলে কিন্তু আপনার ঘোরার প্রায় আটানাই মাটি। যেমনটি বলছিলাম, ওই যে মাটির ঢালু পথের পরে আবার দেখুন বেশ কিছু এরকম সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলো অতিক্রম করলে আবার নিচে মেঠো পথ এবং রাস্তাটা দূর থেকে দেখতে পাচ্ছি প্রায় সমতল বললেই চলে। আপনাদের কি বলবো, আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে আমরা যাওয়ার কিছুদিন আগেই এই যে সাইডের রেলিংগুলো কিন্তু সুন্দরভাবে বানিয়ে দেওয়া হয়েছে। আর মাত্র কিছুদিন আগেই কিন্তু এই রেলিংগুলো একদম ছিল না বললেই চলে। একদম নূতন বাঁশ দিয়ে কি সুন্দর করে রেলিং করে দেওয়া বেশিরভাগ জায়গাতে, এবং এগুলি ধরে আপনি দিব্যি নেমে যেতে পারবেন, আবার উঠেও আসতে পারবেন ছাঙ্গে ফলস থেকে। আপনারাও যদি একটু ভালো করে দেখেন, দেখুন এই বাঁশগুলো কিন্তু একদম নূতন লাগানো। এই রাস্তাটা একদম সমতল। অনেক ইউটিউবারের ভিডিওতে দেখেছি যে ছাঙ্গে ফলসের রাস্তাটা অনেকটাই দুর্গম, কিন্তু আমাদের গ্রুপের খুদেরা ওই রাস্তাটা একদম আরামসে গিয়েছে, আবার চলে এসেছে। যদিও আমরা খারাপ রাস্তাগুলোতে তাদের হাত ধরেছিলাম। ছাঙ্গে ফলসের রাস্তাটা এতটা দেখানোর একটাই কারণ যে অনেকে আপনারা ভেবেছেন যে ছাঙ্গে ফলস যাওয়াটা হয়তো অনেকটা টাফ হবে, কিন্তু যাদের পায়ের সমস্যা নেই বা হাঁটুর যাদের সমস্যা নেই তারা কিন্তু অনায়াসে কিন্তু এই রাস্তাতে যেতে পারবেন। ধরার জায়গাগুলি ছাঙ্গে ফলস যেতে অনেকটা সুবিধা করে দিয়েছে। এই রাস্তাটা এতটাই স্মুথ যে আমি আমার ছেলের হাত ছেড়ে দিয়েছি। আবার এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলিতে ওদের হাত ছাড়াটা কিন্তু বিপজ্জনক। নামাটা যতটা সহজ কিন্তু ওঠাটা তার থেকে অনেকটাই কঠিন। তাই দেখুন রেস্ট নেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা বানানো রয়েছে এখানে। এই রকম কিন্তু পথ দিয়ে আমরা চলেছি। এই রাস্তাটা বেশ ভালো রয়েছে এই টাইমে, মানে এরকম রাস্তা হলে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আপনারা যদি এই সময় যান তাহলে কিন্তু ওয়াটারফলসের ডাইরেকশান দেওয়া রয়েছে এই জায়গাটিতে, কারণ এই নতুন পথটি চেঞ্জ করা হয়েছে। আর এই জায়গাটিরই সামনে যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, এই রাস্তাটি কিন্তু ধসে গিয়েছে দেখুন, এবং এই রাস্তাটি কিন্তু অনেকটাই বিপজ্জনক। একদম পাহাড়ের উঁচু থেকে কিন্তু জায়গাটা বিশাল বড় ধস নেমেছে, তাই কিন্তু জায়গাটির জন্য এখানে মার্কিং করা রয়েছে। আর এই মার্কিং বরাবর এবং এই যে রেলিং বানানো রয়েছে, এই রেলিং ধরে ধরে কিন্তু এগিয়ে যেতে হবে।
উপরে যে বাঁশের রেলিংগুলো দেখছিলেন ওগুলো কিন্তু রিসেন্ট করা হয়েছে, কারণ পর্যটকদের প্রচুর ভিড় হওয়ার জন্য কিন্তু এই জায়গাগুলিকে একটু ডেভেলপ হচ্ছে। আর আমরা তো এটাই চাই। পারলে আপনারা কিন্তু জ্যাকেটটা খুলেই আসবেন, কারণ এই জ্যাকেট পরে এসে কিন্তু বেশ অসুবিধা হচ্ছে, মানে অস্বস্তি হচ্ছে। অনেকটা কঠিন পথ অতিক্রম করে অবশেষে আমাদের সামনে সেই সুন্দর ছাঙ্গে ফলস। এতটা পথ এসে মানে একদম কষ্টের উপশম যাকে বলে। ছাঙ্গে ফলস দেখার জন্য যতগুলি ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টটা কিন্তু সব থেকে বেস্ট। এসির মতো পুরো মানে ঠান্ডা হাওয়া আসছে এখানে। লাঠিটা কিন্তু খুব কাজে দিচ্ছে বস, লাঠিটা ফেলে আসবেন না, কারণ এই জায়গাতে লাঠিটা কিন্তু নিয়ে যদি যান কিন্তু অনেকটাই সাপোর্ট পাবেন। আর আপনাদের ঝর্ণাটাকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ওঠার পথে কিন্তু গায়ে আর জ্যাকেট রাখা যাচ্ছে না, কারণ নামার থেকে ওঠাটা কিন্তু অনেকটাই কষ্টকর, তাই কিন্তু জ্যাকেট বাধ্য হয়ে খুলে ফেলতে হলো। আর আপনারা এখানে যদি আসেন, এই রাস্তাতেই যদি একবার আপস অ্যান্ড ডাউন করেন তাহলে কিন্তু আর কোনো জিম সেন্টারে যাওয়ার দরকার হবে না।
ছাঙ্গে ফলস দেখে আমরা এগিয়ে চলেছি আমাদের ঋষভের নতুন হোমস্টের দিকে। পথে পড়বে কিছু সুন্দর সুন্দর ভিউ, যে ভিউগুলি এবং মুহূর্তগুলি আমাদের চিরজীবন মনে থাকবে।
ছাঙ্গে ফলস থেকে ঋষভের দিকে যাওয়ার পথে তো এই যে পাইনের জঙ্গলে আমরা নেমেছি। আর সত্যি মানে এই পাইনের জঙ্গলটা কিন্তু অপূর্ব। এখানে আসলে মানে এমন হচ্ছে হিমশীতল আবহাওয়া, তার সঙ্গে কিন্তু পরিবেশটা মানে মানে কথায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর।
পাইনের জঙ্গল, পুরনো হোমস্টে এবং নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের চেকপোস্ট পেরিয়ে আমরা এখন পৌঁছেছি লাভা।
এখানে কিন্তু খুব শীতল হাওয়া প্রবাহ হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছেছি লাভা বাজারে, আর এখানে একটি মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রিতে আমরা প্রবেশ করব। এখানে কিন্তু এন্ট্রান্স বলে লেখা আছে, মানে এই দিকটা আমাদের হচ্ছে প্রবেশ পথ। আর সিকিম বলুন আর সমস্ত জায়গাতে কিন্তু এরকম এই যে পতাকাগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর এই মনেস্ট্রিটা এমন জায়গাতে আছে না, এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, একদম নির্জন পরিবেশ, পাখির করতন শোনা যাচ্ছে এখানে। আর একটু রোদ, একটু রোদ হোক, একটু রোদ হলে কিন্তু জায়গাটার সৌন্দর্য আরও মানে যাকে বলে অসাধারণ হয়ে যাবে। এখানে আমাদের মতো আরও অনেক পর্যটক এসছেন, আর প্রত্যেকেই কিন্তু এখানে সেলফি তুলছেন, আর জায়গাটা ফটো তোলার জন্যও কিন্তু মানে যাকে বলে সুপার। তো আমরা এবারে এগিয়ে যাব সামনের রাস্তাতে, যে যেখানে মূল মনেস্ট্রি রয়েছে। মনেস্ট্রিতে ওঠার জন্য কিন্তু এই সিঁড়িটি রয়েছে, আর এই সিঁড়িতেই আমাদের উপরে উঠে যেতে হবে। কিন্তু এদিকটাতে যদি আমরা যাই, সামনের দিকে এগিয়ে গেলে এদিক থেকে কিন্তু অসাধারণ ভিউ আপনারা দেখতে পাবেন। মনেস্ট্রিতে ঢুকবো এবারে, অন্যরা কিন্তু এগিয়ে গিয়েছে, আর মনেস এখানকার লাভা মনেস্ট্রিতে আমরা প্রবেশ করছি এবার।
মনেস্ট্রি চত্বরে সবে আসা মাত্রই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, হালকা দু এক ফোঁটা পড়লো। তবে যদি বৃষ্টিটা কন্টিনিউ হয় তবে সেক্ষেত্রে কিন্তু ঘোরাটা অনেকটাই কিন্তু মাটি হবে।
মূল মনেস্ট্রি ছাড়াও এখানে কিন্তু আরেকটি মনেস্ট্রি ছিল যেখানে বাচ্চারা ধর্মীয় শিক্ষা নিত, আর আমরা সেখানে এখন প্রবেশ করতে চলেছি। এই মনেস্ট্রি থেকে লাভা মার্কেটটাকে এত সুন্দর দেখায়, আর রোদ না থাকা সত্ত্বেও এখানকার এতটাই সৌন্দর্য যে আপনাদের কথায় প্রকাশ করা যাবে না।
মনেস্ট্রি থেকে বের হওয়ার পথে অর্থাৎ বাহির পথের পাশে কিন্তু খুব সুন্দর কিছু জিনিস রয়েছে।
lava monestry কে বিদায় জানিয়ে আমরা ঋষভের পথে চলেছি। আশা করি আপনাদের জার্নিটা খুব ভালো লাগছে, আর আপনারা এইভাবে উৎসাহ দিতে থাকুন।
আমরা মনেস্ট্রি প্রবেশ করেছিলাম এই আমার এই পথ দিয়ে এন্ট্রান্স, আর আমরা বের হলাম কিন্তু আমরা এদিকের এই যে বাহির পথ থেকে। আর এইভাবে আপনারা যদি ঘোরেন তাহলে সমগ্র মনেস্ট্রি চত্বরটা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, আপনাদের কিছুই বাদ পড়বে না। মনেস্ট্রি ঢোকার ঠিক আগেই যে চৌমাথা রাস্তা রয়েছে, এখানে কিন্তু পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থা রয়েছে।
তো এই মুহূর্তে আমরা ঋষভের যে চেকপোস্ট, সেই চেকপোস্টের কাছে এসেছি। তো এখানে জনপ্রতি কিন্তু কুড়ি টাকা করে দিতে হলো, মানে kolakham এ যাওয়ার সময় এরকম আমাদের জনপ্রতি কুড়ি টাকা করে দিতে হয়েছিল।
এবার আমরা যে রাস্তাটাতে যাব, রাস্তার দুপাশে শুধু পাইন গাছের সারি। এত সুন্দর পরিবেশ যে আপনাদের কথায় প্রকাশ করা যাবে না। মনের ক্যামেরায় যে ছবি দেখেছি এবং যে অনুভূতি এসেছে তাহা কৃত্রিম ক্যামেরাতে একভাগও ধরা পড়েনি।
দীর্ঘ পাইন ঘেরা পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম I love Rishop পয়েন্টে। বন্ধুরা, আমাদের ভাগ্যটা একবার দেখুন, একেই বলে কপাল। আমরা রিশপে পৌঁছেছি চব্বিশ তারিখ, আর গত বাইশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এইখানকার রাস্তা এতটাই খারাপ ছিল যে গাড়িতে যাতায়াতটা খুবই দুর্বিষহ ছিল। চব্বিশ তারিখের পর যে পর্যটকরা রিশপ যাবেন তারা কিন্তু একদম সুন্দর রাস্তা পেয়ে যাবেন। আমরা হোমস্টের কাছে পৌঁছে গিয়েছি, আর একটু বেলা হয়ে গিয়েছিল, যার কারণে আমরা কিন্তু আর I love Rishop পয়েন্টে দাঁড়াইনি। আমাদের হোমস্টের নাম ছিল হেভেন ভ্যালি। এই হোমস্টেতেও আমাদের ছটি রুম দেওয়া হয়েছিল, আর সেই রুমগুলো আপনাদের এখন দেখাবো। রুমগুলো কিন্তু একদম হিসেব করেই বানানো, খুব বেশি জায়গাও নয় আবার কমও নয়। আর এই ঠান্ডাতে স্বামী স্ত্রী এবং বাচ্চার আরামসে এই ছোটো খাটটাতে হয়ে যাবে। এই রুমটাতে আমরা ছিলাম, আর রুম নম্বর একশো এক। রুমের তিন সাইডে রয়েছে এরকম কাঁচ, আর এই হচ্ছে ওখানকার বাথরুম। রুম নম্বর একশো দুই। কোনো রুমে যেমন সিঙ্গেল খাট রয়েছে, আবার কোনো রুমে রয়েছে এরকম ডবল খাট। অন্য রুমগুলোও ছিল প্রায় এক, আর বাথরুমও।
তিনটে উনিশ মিনিটে আমরা ঋষভের হোমস্টেতে এসে পৌঁছালাম।
হোমস্টের যে ছাদ রয়েছে সেই ছাদে যাচ্ছি, যে ওখান থেকে কোনো ভালো ভিউ পাওয়া যায় কি না। আর অন্যদিকে আমাদের কিন্তু লাঞ্চের জন্য একদম গরম গরম খাবার অপেক্ষা করছে।
সাইট সিন ঘোরার পর, lava monestry দেখার পর আমরা তিনটে উনিশ মিনিটে আমাদের হোমস্টেতে পৌঁছেছি। এখানে অনেক হোমস্টের অপশান পেয়ে যাবেন আপনারা। আমরা kolakham থেকে স্নান করেই এসেছিলাম, আর আমরা এক্ষুনি ডাইনিংয়ে চলে যাব।
এখানে শীতটা কিন্তু ভালোই আছে, আর জ্যাকেটটা গা থেকে খোলাই যাচ্ছে না। হোমস্টের ওনাররা কিন্তু বারবার কল করছিলেন যে আপনারা কখন আসবেন, কারণ ওনারা একদম গরম গরম খাবার সার্ভ করেন তো, আর ঠান্ডা জায়গাতে অল্প সময়ের মধ্যেই খাবার ঠান্ডা হয়ে যায়, যা আপনাদের খেতে ভালো লাগে না। আমার খাবার চলে এসেছে, আর প্রত্যেক হোমস্টেতেই লাঞ্চের মেনুতে ডিমের ব্যবস্থা থাকে। খিদের মুখে একদম গরম গরম খাবার যা দেবেন তাই চলে যাবে। হেভেন ভ্যালির হোমস্টের যে রুমগুলো ছিল, এই রুম দুটি ছিল সম্পূর্ণ আলাদা। তবে এই রুমগুলি যেতে গেলে কিন্তু আপনাকে একটু খারাপ পথ অতিক্রম করে নিচের দিকে যেতে হয়। তবে যারা একটু নির্জন পরিবেশ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রুমগুলো খুব সুন্দর। প্রচুর ধরনের ফুলের গাছ এখানে সাজানো রয়েছে, যেটা আপনার কিন্তু ভালো লাগবে। আর রুমগুলোও অসাধারণ।
এই রুমটি ছাড়াও পাশেও কিন্তু সম্পূর্ণ একই ধরনের একটি রুম রয়েছে। আর এই রুম দুটিতে গিজারের ব্যবস্থা নেই। স্নানের সময় ওনারা গরম জল রুমেতেই পৌঁছে দেন। একদম নূতন বানানো হয়েছে তো। আর এই হোমস্টের এই রুম দুটো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আপনি হোমস্টে পৌঁছালেই আপনার গাড়ি থেকে লাগেজপত্র ওনারাই হোমস্টের রুমে দিয়ে যাবেন, তাই এখানে আসাটাও কোনো চাপের নয়। ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আমরা এই হোমস্টেতে মাইনাস তিন ডিগ্রি টেম্পারেচারে কীভাবে ছিলাম আর কীভাবে মজা করেছি, কী কী দেখলাম, সেটা দেখার জন্য দেখতে হবে আমাদের পরের এপিসোড। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। লাইক শেয়ার নাই বা করলেন, কিন্তু কমেন্ট তো করতে পারেন। আপনাদের একটা কমেন্ট আমাদের যে কতটা উৎসাহ জাগায় আপনাদের বোঝাতে পারবো না। কিন্তু আমাদের নিজের গ্রুপের লোকেরাও কোনো কমেন্ট করে না, কেউ খারাপভাবে নেবেন না, কেন যে ভুল ভালো বকি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর আমাদের তৃতীয় পর্ব শীঘ্রই আসছে।